খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বিহারের লোকসভা নির্বাচনের ফলাফল আরও একবার রাজ্যের প্রধানত ত্রিমুখী রাজনীতিতে মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের গুরুত্বকে তুলে ধরল। মহাজোট থেকে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স পর্যন্ত গত 5 বছরে তার উল্টোপাল্টা হওয়া সত্ত্বেও নীতীশ কুমার বিহারের রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছেন এবং সর্বদা এক হওয়ার জন্য তার রাজনীতি দক্ষতার সাথে খেলতে সক্ষম হয়েছে। যেভাবে ভোটের ফল সামনে এসেছে, বিজেপি এককভাবে 272-এর গণ্ডি পেরোতে চলেছে কিনা জানা নেই বা পেরোতে পারিনি, তাতে ইন্ডিয়া জোট তার প্রতি যতটা আগ্রহী, বিজেপিও ততটাই আগ্রহী উঠেছে তাকে ধরে রাখতে। বিজেপি ও কংগ্রেস এবং এনসিপি শরদ পাওয়ার নেতা শরদ পাওয়ারও তার সঙ্গে যোগাযোগ রাখছেন বলে খবর। নীতীশ কুমারের কাজ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পারফরমেন্সই বিহারের মানুষের মন জয় করেছে। জেডিইউ রাজ্য সভাপতি উমেশ কুশওয়াহা বলছেন, জনতা দল ইউনাইটেড তাদের প্রতিদ্বন্দ্বিতা করা সমস্ত আসন জিততে প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষকরা নীতিশের অবিচলিত আচরণকে 2005 সাল থেকে প্রায় 18 বছর মুখ্যমন্ত্রী থাকার পরেও বিধানসভায় সংখ্যায় বা তাছাড়া মুখ্যমন্ত্রী থাকার পরেও বিহারের রাজনীতিতে তার অব্যাহত অপরিহার্যতা এবং দুটি বড় দল বিজেপি এবং আরজেডির কোনোটিতেই বিশ্বাসযোগ্য বিকল্প এবং আত্মবিশ্বাসের অভাব হিসাবে উনি বরাবরই দেখেছেন। গত কয়েক বছর ধরে তার উপর আক্রমণ ইঙ্গিত দেয় যে তিনি গুরুত্বপূর্ণ অবস্থানেই রয়েছেন, কারণ বিজেপি এবং আরজেডি উভয়ই জানত যে তিনি ছাড়া রাজ্যের ত্রিমুখী রাজনীতির মধ্যে দিয়ে যাত্রা করা তাদের পক্ষে কঠিন হতে পারে, যার ফলে যে কোনো দুটি পক্ষকে একত্রিত হয়ে তৃতীয়টির বিরুদ্ধে জয়ী হতে হবে এবং ঠিক তাই ঘটেছিল। সমাজ বিশ্লেষক ডিএম দিবাকর বলছেন, বিজেপির চেয়ে একটি আসন কম প্রতিদ্বন্দ্বিতা করা জেডিইউ এখনো পর্যন্ত ভালো স্ট্রাইক রেট দেখিয়েছে। নীতিশ কখনো কখনো রাজনৈতিক প্রভাব হারিয়েছেন বলে মনে হতে পারে, তবে বিহারে নীতিশের মূল্য অপরিসীম, যা দুটি বড় দলের কেউই বিকল্প হিসাবে দেখাতে পারেনি, যা জনগণ বিশ্বাস করতে পারে এবং এটি তাকে জীবনে ফিরে আসার অদ্ভুত নৈপুণ্য দেয়। বিহারের সাম্প্রতিক ইতিহাসে নীতিশ কুমারের কোনো বিকল্প নেই এবং এটি তাকে প্রাসঙ্গিক করে তুলেছে, কারণ বছরের পর বছর ধরে তার ব্র্যান্ডের রাজনীতি সফলভাবে তার সম্ভাব্য শক্তিশালী প্রতিপক্ষকে তাদের এজেন্ডা ব্যবহার করতে না দিয়ে প্রান্তিক করতে সক্ষম হয়েছে। তাছাড়া তার ব্যক্তিগত কেরিয়ারে কোনো ধাক্কা নেই এবং তিনি বিহারে তা সম্ভব করে তুলেছেন যা আগে শোনা যায়নি।
বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ইঙ্গিতে নীতীশ কুমারের দিকে যেভাবে তাকিয়ে থাকতে শুরু করেছে, তাতে বোঝা যাচ্ছে নীতীশ কুমার তার রাজনৈতিক কার্ড কতটা ভালো খেলেন। তিনি বিজেপি ও বিরোধীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখন তিনি নিজের সুবিধার্থে সবকিছু কাজে লাগাতে পারেন। তবে তিনি কিভাবে আচরণ করবেন কেবল সময়ই বলে দেবে, কারণ তার সিদ্ধান্তগুলি কেবল তারই, বললেন দিবাকর। নীতীশ কুমারের ভাবমূর্তি এবং আরজেডির সংখ্যাগত শক্তি বিষয়টিকে সম্পূর্ণ ভিন্ন করে তুলতে পারত এবং এটি 2015 সালের শোয়ের পুনরাবৃত্তি করার আরেকটি বিকল্প হিসেবে আবির্ভূত হতে পারত, যখন তারা নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার শীর্ষে বিজেপিকে থামিয়ে দিয়েছিল। আরজেডি এবং বিজেপি উভয়ই নীতিশকে ছাড়াই নির্বাচনে যাওয়ার প্রভাব দেখেছে, কারণ তাদের নিজ নিজ আসন বৃদ্ধি সত্ত্বেও তারা ম্যাজিক ফিগারের চেয়ে অনেক পিছিয়ে পড়েছে। এক পক্ষ নীতিশ কুমারের হারানো অন্য পক্ষের লাভবান হয়েছে এবং এটি বিহারের 2025 সালের বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে নীতিশকে গুরুত্বপূর্ণ করে তুলতে পারে। মুখ্যমন্ত্রী হিসেবে তার প্রথম মেয়াদে নীতিশ মাত্র 7 দিন স্থায়ী হয়েছিলেন, কারণ বিধানসভায় আস্থা ভোটে পাশ করার জন্য প্রয়োজনীয় 7টি ভোট তিনি পরিচালনা করতে পারেননি। 2000 সালের পর এটি ছিল দ্বিতীয় ব্যর্থ প্রচেষ্টা, যখন আরজেডির লালু যাদব তার উপরের মুখ্যমন্ত্রীর উচ্চাকাঙ্ক্ষা ব্যর্থ করেছিলেন। যদিও নীতিশের তৎকালীন দল সমতা পার্টি বাজপেয়ী সরকারের সমর্থন উপভোগ করেছিলেন। প্রসাদ নিশ্চিত করেছিলেন যে তার স্ত্রী রাবড়ি দেবী বিহারের মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবন এক অ্যান্ড মার্গে থাকবেন। মুখ্যমন্ত্রী হিসেবে কুমারের প্রথম 5 বছরের মেয়াদ শুরু হয়েছিল 24শে নভেম্বর 2005-এ, যখন তিনি পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে বিহারের 33তম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন, যা রাষ্ট্রীয় জনতা দলের 15 বছরের শাসনের অবসান ঘটিয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, তৎকালীন বিজেপি সভাপতি লালকৃষ্ণ আদবানি, জেডিইউ নেতা শরদ যাদব, শিরোমণি আকালি দলের প্রধান প্রকাশ সিং বাদল এবং ন্যাশনাল কনফারেন্স প্রধান ফারুক আবদুল্লাহ। তারপর থেকে জোট শরিক বদল হলেও পেছনে ফিরে তাকাতে হয়নি নীতিশকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।